আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমি একটি সাইট নিয়ে আসছি আপনাদের জন্য, যেখান থেকে একটি ফ্রি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করব এবং আমি একটি ব্যাকলিঙ্ক অলরেডি ক্রিয়েট করছি। আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি ব্যাকলিঙ্ক এই সাইটটিতে ক্রিয়েট করতে হয়। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আমি একটি প্রোফাইল এখানে ক্রিয়েট করে রাখছি এবং আমি যদি দেখতে পাচ্ছেন যে ভিউ প্রোফাইল এখানে ক্লিক করি এবং এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে আমার প্রোফাইল নেম এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমার যে প্রোফাইল নেম আর কি, এই সাইটটিতে আমার একটি প্রোফাইল নেম। এখানে যদি ইন্সপেকশন করি ভিউয়ার দেখতে পাচ্ছেন এই যে freelancer.com Baten, freelancerbaten.com দেখতে পাচ্ছেন, আমার ওয়েবসাইট দেখাচ্ছে। এবং এখানে যদি আমি ক্লিক করি আমার সাইটে নিয়ে যাবে। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আমার সাইটে নিয়ে আসছে, আমার সাইটে নিয়ে আসছে দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এখন চলেন যে এই ব্যাকলিংকটা আপনারা কিভাবে ক্রিয়েট করবেন। ভিউয়ার্স, শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো ভিউয়ার্স, চলেন শুরু করা যাক। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আমার অ্যাকাউন্ট, এখানে যে my account, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে লগ আউট অপশন, আমি এখানে লগ আউট হয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, লগ আউট হওয়ার পরে আপনারা যখন এই যে আপনারা ওয়েবসাইট অ্যাড্রেসটা নোট ডাউন করে নেন, এই দেখতে পাচ্ছেন এই অ্যাড্রেসটা নোট ডাউন করে নেন, নোট ডাউন করে নেবেন। আর ভিউয়ার্স চলেন আমরা এই সাইটের স্প্যাম কোডটা চেক করে নিই।
ভিউয়ার্স, এই ওয়েবসাইটটির স্প্যাম কোড চেক করার জন্য আমি আরেকটি ওয়েবসাইটে চলে আসলাম। এখানে এসে আমি এটা পেস্ট করে দিলাম এবং দিয়ে তারপরে চেক স্প্যাম এখানে ক্লিক করলাম। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এখানে স্প্যাম কোড হচ্ছে 1% এবং ডোমেন অথরিটি দেখতে পাচ্ছেন 51, এর ডোমেন অথরিটি হচ্ছে 51, পেজ অথরিটি হচ্ছে 55। তো ভিউয়ার্স, এই ওয়েবসাইটটির ডোমেন অথরিটি ভালো আছে, 51 আছে, আর স্প্যাম কোড তো দেখতে পারলেন একদম 1%, খুবই ভালো আছে ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আপনি যখন এই সাইটটিতে চলে আসবেন, আসার পরে আপনি এই যে দেখতে পাচ্ছেন যে গেট স্টার্টেড, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন সাইন আপ এবং লগ ইন, আপনি সাইন আপে ক্লিক করুন। এখানে এসে আপনার ডিটেলস দিয়ে দেন, আর সহজে চাইলে গুগলে ক্লিক করুন। তাহলে যে আমি একটি ইমেল সিলেক্ট করে নিলাম, কন্টিনিউ। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন এভাবে চলে আসবেন, এভাবে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। এবং যখন নাকি আপনার এই এভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে, তখন আপনি দেখতে পাবেন যে এই প্রোফাইল আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এডিট প্রোফাইল, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি এখানে ডিটেলস দিয়ে দিবেন, নেম, এই যে আপনার হেডলাইন, তারপরে অ্যাকাউন্ট টাইপ, এখানে আপনার শর্ট বায়ো দিয়ে দিবেন, এডিশনাল বায়ো দিয়ে দিবেন, আপনার লোকেশন দিবেন, আপনার ওয়েবসাইট দিবেন, আপনার আরেকটি ওয়েবসাইট এখানে ব্লগ ইউআরএল, আপনি আরেকটি ওয়েবসাইট দিতে পারেন, বা যদি blogger.com এর লিঙ্ক থাকে দিতে পারেন। তো ভিউয়ার্স, এখানে আপনার কোম্পানির এস্টাবলিশের ডেট দিয়ে দিবেন, তারপরে এখানে নাম্বার অফ এমপ্লয়ি দিবেন, তারপরে এখানে কন্ট্যাক্ট পারসন আপনারটা অটোমেটিক থাকবে দিবেন, তারপরে আপডেট দিবেন। তো ভিউয়ার্স, তারপরে আপনার যখন নাকি এগুলি আপডেট করে দিবেন, তারপরে এখানে যাবেন সেটিংয়ে। সেটিংয়ে গিয়ে ভিউয়ার্স আপনার ডেট অফ বার্থ এখানে দিয়ে দিবেন, আপনার এখানে টাইম জোন দিয়ে দিবেন ঢাকা। তারপরে এখানে আপনার লগইন নেম দিবেন, লগইন নেম এটা অটোমেটিক থাকবে, এটা দেওয়ার প্রয়োজন পড়বে না। তো ভিউয়ার্স, তারপরে যাবেন এতে লিঙ্ক ইন বায়ো। তো ভিউয়ার্স, আপনাদের দেখতে পারলেন খুব সহজেই আপনাদেরকে দেখাইলাম যে এখানে কিভাবে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে এবং এখানে আপনার ওয়েবসাইট দিয়ে একটা ব্যাকলিঙ্ক ক্রিয়েট করবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও, আশা করি ভালো লাগছে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর ভিউয়ার্স, সাবস্ক্রাইব তো মাস্ট করবেন। যদি এ ধরনের ভিডিও পেতে চান, SEO related, backlink creation related এবং ইনকাম রিলেটেড ভিডিও যদি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।